অশোকনগরের বিখ্যাত ঘুগনি খাবো আমি, তাই চলে এসেছি এই বৌদির দোকানে। বৌদির দোকানে 10 টাকা 20 টাকা প্লেট ঘুগনি। বৌদিরে কইছি আমার জন্য একটা ডিম আর একটা ঘুগনি দাও। বৌদি কয় কি দাঁড়া আমি সবে দোকানটা করলাম, দেবো দেবো দেবো। আমি বলছি তাড়াতাড়ি দাও, ডিমটা সিদ্ধ করবে তারপর তো দেবে। এদিকে ডিম সিদ্ধ হচ্ছে, ঠিক আছে গাইস, কি আর বলবো, কি আর বলবো, খিদে পাইছে। এদিকে তেঁতুল, পচা তেঁতুল মনে হচ্ছে, কিন্তু না, পুরনো তেঁতুল। আর কত কিছু দেখবা কি কি আছে। ও দেখো দেখো দেখো, এই যে হচ্ছে ঘুগনি, এক দেশকে ঘুগনি। ঘুগনিটা এখন বৌদি দেখাবে। ও ঘুগনি ঘুগনি, হলুদ হলুদ ঘুগনি আছে, ঠিক আছে। ঘুগনিটা সেইভাবে নড়ছে না, ও ঘুগনির গন্ধটা সেইভাবে বেরোচ্ছে না, চেটে পুটে খেয়ে নেই। দেখো দেখো, আবার ঘুগনি নিয়ে এটা আটকায় দিল, মনে হয় ঘুগনি দেবে না।
তাহলে মোটামুটি দেখতে দেখতেই শেষ। বাহ বাহ বাহ, খুবই সুন্দর। এই লোকেশনটা তোমাদের আরেকবার বলে দিই, ঠিক আছে? লোকেশন খেয়েও কিন্তু খুবই দুর্দান্ত, মানে সত্যি বলতে এই গুমার ফিলিংটা পেয়ে যাবে। মানে গুমার সেই কাকু আছে, গৌতম কাকু, ওনাকে টক্কর দিতে পারবে ঘুগনিটা, ঠিক আছে? কোথাও থেকে কোনোভাবে কিন্তু কম না।
দোকানটা ওই দুজনকে খাটতে হয় প্রচুর পরিমাণে। এবার দুজনের কারোরই রোজগার মানে সেটা দিয়ে আসে না।
হ্যাঁ,
এবার ওই কারণে ও অন্য কাজ করে, এখন আমি এখন।
বাচ্চার পিছনে, তার স্কুলে পড়ছে, যে কারণে এখন নিজস্ব মানে এই বলতে একা একজন এখানে খাটতে পারবে আর একা বাচ্চাকেও সামলাতে পারবে, যেহেতু দোকানটা দেওয়া, ঠিক আছে? বন্ধুরা অবশ্যই আসো, ঠিক আছে? দেখো অনেক দোকান আছে, তোমরা এখানেই কেন আসবে? তো আমি বলবো টেস্ট, তোমাদের যে টেস্ট বাইট আছে অবশ্যই এসে একবার টেস্ট করে দেখতে পারো, ঠিক আছে? আমি মনে করি হতাশ হবে না, ঠিক আছে? এই দেখো, আমি মনে করি গরিব মানুষের পাশে এসে দাঁড়ানো দরকার। অনেক তো হলো স্মার্ট দিদি, অনেক তো হলো স্মার্ট। হ্যাঁ দাও।
দেবে।
<laughs>